বাদাম খেতে যারা পছন্দ করেন তাদের কাছে একটি পরিচিত নাম হলো আখরোট। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন, ফাইবার এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা হৃদযন্ত্র ভালো রাখে, মস্তিষ্কের বিকাশ ঘটায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, অনিদ্রা দূর করে এবং ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আখরোট কালো ও বাদামি রঙের হয়ে থাকে। এই দুই ধরনের আখরোটই আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। আখরোটে omega three fatty acid, antioxidant ও প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়, যা ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের খাদ্য তালিকায় ফাইবার জাতীয় খাবার অবশ্যই রাখা প্রয়োজন। অনিদ্রা দূর করে। ঘুম ভালো হলে আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এর পাশাপাশি দেহ সুস্থ ও সবল হয়। মানুষের ভালো ঘুমের জন্য প্রয়োজনীয় একটি উপাদান হলো মেলাটোনিন। এই মেলাটোনিন দেহে সঠিক পরিমাণে থাকলে ঘুম ভালো হয়, আর আখরোটে প্রচুর পরিমাণে মেলাটোনিন পাওয়া যায়। তাই আপনি যদি আপনার অনিদ্রা দূর করে গভীর ঘুম উপভোগ করতে চান তাহলে আপনার খাদ্য তালিকায় আখরোট অবশ্যই রাখুন। ক্যান্সারের ঝুঁকি কমায়। Omega three fatty acid, polyphenols ও অন্যান্য উপাদান আখরোটে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই উপাদানগুলিতে অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য রয়েছে, যার ফলে আখরোট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষ করে কোলন ক্যান্সার ও স্তন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। আমেরিকান ক্যান্সার রিসার্চ অ্যাসোসিয়েশনের প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন কয়েকটি আখরোট সেবন করলে স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। শিশুদের মস্তিষ্কের বিকাশ ঘটায়। আখরোটে vitamin E, melatonin, omega three fatty acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা একটি শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটাতে সাহায্য করে। তাই ছোটবেলা থেকেই আপনার শিশুকে আখরোট খাওয়াতে পারেন, তাহলে মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হবে এবং স্মৃতিশক্তি উন্নত হবে। নিয়মিতভাবে আখরোট সেবন করলে বয়স্ক মানুষদেরও স্মৃতিশক্তি উন্নত হয়ে থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আধুনিক জীবনযাত্রা এবং অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাসের কারণে উচ্চ রক্তচাপ এখন প্রায় ঘরে ঘরে দেখা যায়। উচ্চ রক্তচাপের কারণে হৃদরোগের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। আপনি যদি নিয়মিত আখরোট সেবন করেন তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এর কারণ হলো আখরোটে ফাইবার এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই আপনি যদি উচ্চ রক্তচাপ নামক রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার খাদ্য তালিকায় আখরোট অবশ্যই রাখা প্রয়োজন। আপনি প্রতিদিন মধুর সাথে আখরোট মিশিয়ে সেবন করতে পারেন, এতে সুফল পাবেন। গবেষণায় দেখা যায় যে আখরোটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ চাপ কমায়, যা পুরুষদের যৌন সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও আখরোটের প্রচুর উপকারিতা আছে, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে, চুল ভালো রাখে এবং হাড় মজবুত করে। তবে অন্যান্য খাবারের মতো আখরোট প্রয়োজনের অতিরিক্ত খাওয়া উচিত নয়। আপনি প্রতিদিন চার থেকে পাঁচটি আখরোট সেবন করতে পারেন। আপনার সুবিধা মতো দিনের যে কোনো সময় আপনি আখরোট সেবন করতে পারেন।